আপনি রাসেল গার্মেন্টসের শ্রমিক না?
জি অবশ্যই, আমরা রাসেল গার্মেন্টসের শ্রমিক।
আমি দেখলাম আপনারা বিক্ষোভ করছেন রাস্তায়, তো এখন আসছেন ডিসি অফিসে।
জি জি।
আমরা যেটুকু জানতে পারলাম একটা সমাধানের জন্য আসছেন। আসলে আপনাদের দাবি দেওয়াগুলো কি কি একটু যদি বলতেন।
আমাদের মূল উদ্দেশ্য দাবি হলো জিএম কে পদত্যাগ।
আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বিজিবি সদস্যরা দাঁড়িয়ে আছে এবং এখানে শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে অনেক শ্রমিক এখানে সমবেত হয়েছে। পঞ্চবটি বিসিক এলাকার রাসেল ফ্যাক্টরির শ্রমিকরা এখানে সমবেত হয়েছে তাদের নানান দাবি দেওয়া নিয়ে, বিশেষ করে জিএম সাহেবের অপসারণ নিয়ে। আমরা এ ব্যাপারে রাসেল গার্মেন্টসের শ্রমিকদের কাছ থেকে শোনার চেষ্টা করব তাদের সমস্যাগুলি কি এবং তারা কি জন্য এই ডিসি অফিসে এসেছে, তাদের মুখ থেকে আমরা শুনব। আমরা দেখতে পাচ্ছি তারা কিছুক্ষণ আগেও বিক্ষোভের মধ্যে ছিল, তো জেলা প্রশাসকের আশ্বাসে তারা এখানে সমবেত হয়েছে। শ্রমিকরা আশা করছে যেন জেলা প্রশাসক তাদের একটা সুষ্ঠু সমাধান দিবেন, সেই জন্য তারা অপেক্ষা করতেছে। এখন সময় সম্ভবত 1টা 1:15 হবে। তো ডিসি সাহেব তাদের কাছ থেকে সময় নিছে 3:30 পর্যন্ত। এই জন্য শ্রমিকরা এখানে অপেক্ষা করছে, ডিসি সাহেবের সাথে কথা বলবে এবং একটা সুষ্ঠু সমাধান তারা পাবে। আমরা জানবো আসলে এখানকার শ্রমিকদের মধ্যে কি সমস্যা তৈরি হয়েছে, জানার চেষ্টা করছি শ্রমিকদের মধ্যে থেকে। আপনি রাসেল গার্মেন্টসের শ্রমিক না?
জি অবশ্যই, আমরা রাসেল গার্মেন্টসের শ্রমিক।
আমি দেখলাম আপনারা বিক্ষোভ করছেন রাস্তায়, তো এখন আসছেন ডিসি অফিসে।
জি জি।
আমরা যেটুকু জানতে পারলাম একটা সমাধানের জন্য আসছেন। আসলে আপনাদের দাবি দেওয়াগুলো কি কি একটু যদি বলতেন।
আমাদের মূল উদ্দেশ্য দাবি হলো জিএম কে পদত্যাগ।
মোস্তফা, গোলাম মোস্তফা নাম।
যে গোলাম মোস্তফা নাম, জিএম পদত্যাগ, সে অত্যাচার শুরু করছে আমাদের মা বোনদেরকে অত্যাচার শুরু করছে। আর মানে সে এক একদিন এক এক আইন বানায়, মানে মনে করেন কাউকে 5টা বাজে 5 করায়, 10টা পর্যন্ত চাকরি করায়। আর জুলুমের অত্যাচার হলো যেরকম কিছু কিছু মা বোনদের কুপ্রস্তাব দেয়,
লাইনশিপ সুপারভাইজার, পিএম।
যেরকম কুপ্রস্তাব বলতে যেরকম কারো স্বামী নেই, মারা গেছে, হয়তো বা বিয়ে করে না, এরকম মানুষ আছে, তাদেরকে বলে তো স্বামী নেই কি হয়েছে, আমরা তো আছি, এরকম কুপ্রস্তাব দেয়। তো আমরা এতদিন অনেক চুপ করে রয়েছি। এখন আমরা একটা এটা একটা মেসেজ দিচ্ছি বসের কাছে, বসে কোনো আর কি তার পদক্ষেপ নেয় না। সে বলে হ্যাঁ যে
বস বলতে কি মালিক?
হ্যাঁ, আকাশ মোল্লা সাহেব, আকাশ মোল্লা সাহেব
মালিক আক্কাস মোল্লা, সে বলতেছে যে তোমরা চলে যাও গা, আমি মুস্তফাকে রাখবো।
না জিএম রে রাখবো।
আমাদেরকে না জানায় সে অনির্দিষ্টকালীনের জন্য গার্মেন্টস বন্ধ করে দিচ্ছে। আমরা প্রতিবাদ করছি।
গেটে কোনো নোটিশ লাগাইছে?
হ্যাঁ, গেটের নোটিশ লাগানো আছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকে।
গেটে নোটিশ লাগাইছে,
আবার আমরা নাকি তাদেরকে জিম্মি করছি, আমরা নাকি গেট তালা মেরে রাখছি, এগুলো সবই ভুয়া।
মানে বহুত কিছু আমাদের নামে বদনাম ছড়াইছে।
আবার আমাদের একটা কালো তালিকা লিস্ট করছে, যে তালিকার ভিতরে লেখা আছে 41 জন নাম। ওই 41 জনকে যদি ছাঁটাই করা হয় তাহলে গার্মেন্টস চালু করতে পারবো। ওই 41 জনের জন্য নাকি গার্মেন্টস অসুবিধা হচ্ছে,
কিন্তু জিএম ভাই পদত্যাগ করাইবো না, কিন্তু ওই 41 জন বার করে দিব।
কিন্তু 41 জন না। আমাদের যদি আপনার যাচাই বাছাই করেন, পুরো 1500 ওয়ার্কার আছে, 1500 ওয়ার্কার বলবে যে এটা শুধু ভুয়া কথা, ভুয়া একটা নিউজ।
1500 লোক।
তারা বলতেছে 41 জন সবাইকে নেতৃত্ব দেয়, কিন্তু এটা
আমরা শুনছিলাম দুজন শ্রমিকের কাছ থেকে, ওরা রাসেল গার্মেন্টসের শ্রমিক, যে তাদের দাবি দেওয়া ছিল শ্রমিকদেরকে অকথ্য ভাষায় গালাগাল করে, যা শ্রম আইনের মধ্যে পড়ে না, এবং বিভিন্ন নারী শ্রমিকদেরকে কুপ্রস্তাব দিয়ে থাকে, এটাও শ্রম আইনের মধ্যে পড়ে না, যেটা ক্রিমিনাল আইনে যাবে। তো শ্রমিকরা দাবি করছিল তাদের মালিকের কাছ থেকে অভিযোগ করেও তারা প্রতিকার পায়নি, বিভিন্ন ছুটি ছাটা নিয়েও সমস্যা। তো নারীদেরকে যৌন হয়রানি করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এখানে ফ্যাক্টরিগুলোতে দেখা যায় যে যৌন হয়রানির যে সংজ্ঞা রয়েছে, সম্ভবত স্টাফরা যৌন হয়রানির সংজ্ঞাটাই বোঝে না। ওরা অসহায় হয়ে এখন আসছে ডিসি সাহেবের কাছে, যে ডিসি সাহেব একটা সমাধান দিবে। তারা আইনের শরণাপন্ন হয়েছে, এই জন্য তারা সুশৃঙ্খল আছে এখনও, তারা উচ্ছৃঙ্খলতা জড়ায় নাই। আমরা জানবো একজন নারী শ্রমিকের কাছ থেকে এই ব্যাপারে তাদের মোটিভেশনটা কি, তারা আসলে এখানে মালিককে কি জানাতে আসছে। অনেক শ্রমিক বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানবো নারী শ্রমিকের কাছে। আপনি
মানে আমরা সবার প্রতি কথা বলি দেখা আমরা মানে সবার কাছে মানে ধরেন আমার সাথে অত্যাচার করতেছে, আমি কিছু বলতে পারবো না। এরা সবাই চায় জিএম এবং কি যারা যারা স্টাফ আছে সবাই চায় মুখ গুঞ্জে সবাই কাজ করুক, সবার প্রতি সবাই অত্যাচার করুক, কিছু বলতে পারতাম না। বললেই মামলা ঢুকাই দিব, চাকরি থেকে না করে দিব, হ্যান ত্যান হুমকি টমকি দেয়। তাই বলতে পারতাম না যখন বলি নাই। পরে আমরা সেদিন গেছিলাম মানে থানায়, আমাদের পাশে থানায় গেছি। দেখার পরে যেই কজনে থানায় গেছি হেরা ই করে রাখছে। এর পরের দিন শুনলাম থানায় যাওয়ার কি ম্যাজিস্ট্রেট হ্যাঁ আমাদের ওই থানায় গেছিল।
থানায় যাওয়ার কারণটা কি? থানায়
থানায় গিয়ে যারা যারা অভিযোগকারী আসছিল তাদের ই নিছে, যে ই নিছে, লিখিত নিছে, লিখিত নিয়ে আমরা হ্যাঁ কাছে জমা দিছি। পরে হ্যাঁ আবার খবর পাঠাইছে যে ম্যাজিস্ট্রেট হ্যাঁ
আমি বলতেছি, থানায় যাওয়ার কারণটা কি ছিল,
থানায় যাওয়ার কারণে আমাদের ম্যাজিস্ট্রেটে খবর দিছিল যে যারা যারা অভিযোগ তাদের সমাধান দেওয়ার লেগে গেছে।
কি ধরনের অভিযোগ ছিল?
যেরকম মেয়েদের শরীরে হাত দেয় জিএম, যেরকম ম্যানেজার।
আপনারা কি থানায় অভিযোগ লিখিত আকারে অভিযোগ করছেন, জিডি টিডি কিছু করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
পুলিশ কি সেখানে প্রতিকার নেয় নেই?
না না বলে আমরা জানি না। আমরা বলছি ম্যাজিস্ট্রেটের কাছে তো আমরা সবকিছু দিছি, তাই জানেন না মানে বলে আমরা এইসব ব্যাপার জানি না।
আপনারা যে অভিযোগ করছেন সেই অভিযোগের কপি নেননি? লিখিত আকারে অভিযোগ করছেন পুলিশের কাছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
তারপরও পুলিশ তার স্টেপ নেয় নাই?
তারপর আমরা আইলাম এই যে এটা আরো এক সপ্তাহ আগে হইব, আজকে 9 দিন হয়েছে।
আচ্ছা, এটা কতদিন আগে?
মানে
তারপরও এই ঘটনার পরও তারা এই অপকর্ম চালাই গেছে, অকথ্য ভাষায় গালাগাল করেই গেছে না? আচ্ছা, তারপরে
কোনো ছুটি ছাড়া নাই, কিছু নাই। আমরা বললেই মানে আমরা সব আসামি, বললেই আসামি, মানে বললেই আমরা সব।
আপনাদের যে অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, অসুস্থকালীন ছুটি, এই ছুটিগুলো আপনারা পান না?
না, কিছুই পাই না।
ছুটির টাকা পান?
ছুটি টাকা পাই, টাকা নিয়ে কোনো বিষয় নাই, টাকা আমাদের কোম্পানি দেয়, কিন্তু ছুটি ছাড়াই ঠিক মতন দেয় না, গালিগালাজ এইসব মানে করে অনেক।
আজকে আপনাদের আন্দোলনটা কিসের জন্য মূলত? আপনাদের কি কি দাবি নিয়ে এখানে আসছেন?
আন্দোলন হলো যে মেয়েদের প্রতি অনেক অত্যাচার হয়, কিছু বলতে পারি না, বললে মানে হুমকি ধমকি দেয়, চাকরি থেকে না করে দেয়, চাকরি নাই, চাকরি থেকে না করে দেয়, জিএম মালিক পক্ষের এরা না করে হুমকি টুমকি দেয়, এসব কাজে চাপ।
কিন্তু যখন কোনো ক্রিমিনাল লাইনে যায় সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে। নারীর প্রতি যৌন হয়রানি করা এটা ক্রিমিনাল আইনের মধ্যে পড়ে। পুলিশ কেন স্টেপ নেয় নেই সেটা দেখবেন ডিসি সাহেব। আমরা জানবো পরবর্তীতে এটার ফয়সালা কী হয়। ডিসি সাহেব সময় নিচ্ছে, 3টা বাজে শ্রমিকদের সাথে বসবে, ফ্যাক্টরির যে সব সমস্যাগুলি আছে তারা সমাধান করে দিবে। ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে আইনের একটি ধারা আছে, 13 ধারায় তারা গেটে লাগিয়ে দিয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য কোম্পানি বন্ধ করে দিয়েছে। তো তাদের রুটি রুজির সমস্যার কারণে রাস্তায় নেমেছে। এখানে যে শুধু তারা যৌন হয়রানির শিকার তা না, তাদের যে ছুটি ছাটা রয়েছে এগুলো তারা পাচ্ছে না। সর্বোপরি আজকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে মালিক, কোম্পানিতে নোটিশ লাগিয়ে দিয়েছে। তারা রুটি রুজির উপায়ন্তর না পেয়ে রাস্তায় নেমে আসছে ডিসি সাহেবের কাছে একটা সমাধানের জন্য। ডিসি সাহেব 3 ঘন্টা পরে মানে 3:30টার দিকে সমাধান করে দিবে বলছে। এই জন্য শ্রমিকরা অপেক্ষা করছে। আমরা জানবো, অপেক্ষা করতে বলবো আপনাদেরকে, আমরা জানবো ডিসি সাহেবের মিটিংয়ে কি হলো। এখন আমরা একজন বিজিবি সদস্যের সাক্ষাৎকার নিব, ওনারা কেন এখানে অবস্থান নিয়েছেন আমরা জানবো বিজিবি সদস্যের কাছ থেকে। বিজিবি সদস্যরা সতর্ক অবস্থায় দাঁড়িয়ে আছে, কথা বলার চেষ্টা করেছে ওনাদের সাথে, কিন্তু আইনগত কারণে ওনারা কথা বলতে রাজি নন, কারণ ওনারা একটা চেইন অফ কমান্ডের ভিতর দিয়ে চলে। তো এইভাবে সাক্ষাৎকার দেওয়া ওনাদের চেইন অফ কমান্ডের মধ্যে যায় না, সেজন্য ওনারা কথা বলতে চাচ্ছে না। তো ধন্যবাদ স্যারদেরকে যে ওনারা সতর্ক অবস্থায় রয়েছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।